হাই, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তা আমি তো ভালোই আছি। বাবুটা ঘুমিয়েছে, নাক ডাকছে, শুনতেই পাচ্ছ। ওর একটু জ্বর হয়েছে জানো তো, দুদিন ধরে জ্বর তো কমেছিল, আবার উঠেছে কালকে। তো এখন ঘুমিয়ে পড়েছে দেখো, একদম নাক ডেকে ঘুমিয়েছে, মানে সর্দি হয়েছে তো তার জন্য নাক শব্দ করছে। আর এখন বাজে প্রায় দেখো বারোটা দুই বাজে। কাজ আছে তাও করছি না জানো, ওর জ্বর হয়েছে বলে খারাপ লাগছে, মানে মনটা ভালো লাগছে না। আর আমি ভিডিওটা অন করলাম, কারণটা হচ্ছে কালকে আমার বর একটা জিনিস গিফট করেছে, ওইটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো আবার। তো আমি কালকে আর মানে নগাঁও গেছিলাম, আসার পর আর আমি ভিডিও করতে পারিনি, ওর মধ্যে মানে খাইও নি, এভাবে ঘুমিয়ে পড়েছি। তাই ভাবলাম তোমাদের সঙ্গে এখন শেয়ার করব এই জিনিসটা কি মানে গিফট করেছে, চলো তোমাদেরকে দেখাই। মোবাইলটা এবার রেখে দিয়েছি, তো স্নান টান করে নিয়েছি জানো, আজকে কোনো আর কাজ নেই। তো জিনিসটা হয়েছে এটার ভিতরে, তো ভালো জিনিস একটা গিফট করেছে, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার না করলে ভালো লাগবে না। এটা এই জিনিসটা আমার অনেক দিনের আশা ছিল যে এরকম নেব, তো অনেক দিন আগেই বলেছিলাম, তো ওরকম তখন আর প্ল্যান ছিল না যে এটাই নেব। কালকে আমি জুয়েলারি শপে গেছিলাম, ঠিক আছে, তো এরকমই কিছু একটা নিয়েছি, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। মানে নিয়েছি আমি একটা নোজ রিং, ঠিক আছে। তো আমার এটা তো আছে, সবাই পছন্দ করে, যেটা এখন আমার নাকে আছে না, এটা সবাই পছন্দ করে, মানে সবারই ভালো লাগে, তো এটা আমারও ভালো লাগে, আনকমন একটা ডিজাইন, ঠিক আছে। এটার থেকে এটা আরও বেশি ভালো লাগছে দেখো। এটা হয়েছে একটা রিং, ঠিক আছে। এটা কীরকম রিং মানে দেখতে পাচ্ছ, পাথর লাগানো আছে, তো ভালো লাগছে। আর মানে ছোট নিয়েছি, আমার নাকটা যাতে খায়, ঠিক আছে। আরেকটা জিনিস আছে, তারাও দেখাচ্ছি, ওটা ওটা একটু মানে গিফটের বস্তু, যেটা নাকি বলে, তা জান জানতেই পারছো তোমরা সবাই, আমার বোনের বিয়ে সামনেই, বেশি দিন নেই আর, তার জন্য আমার বোনের বরের জন্য এটা, তো এটাই নিতে গেছিলাম, ঠিক আছে। তারপর আমার বর বললো নাকি তুমি একটা কিছু নিয়ে নাও, তুমি তো অনেক দিন ধরেই বলছিলে একটা নোজ রিং নেবে, তার জন্য আমি ভাবলাম হ্যাঁ নিয়েই নিই, যদি বলছি সুযোগটা আর ছাড়া যায় নাকি, তো ভাবলাম হ্যাঁ নিয়ে নিই, তাই এটা পছন্দ করে নিলাম। আর আমার কিন্তু ভালো লেগেছে, এটাই এবার লাগাবো আমার নাকে, এই এটা খুলে দেবো, এটা লাগাবো, <laughs> মানে একটা পেয়েছি আর একটা ছেড়ে দেবো, তাই না? এটা কেমন লাগছে কমেন্টে জানিয়ে তোমরা, ঠিক আছে। আর এই আংটিটা কেমন লাগছে, আমার বোনের বিয়ে তোমরা তো জানতেই পারো, তার জন্য নেওয়া হয়েছে। আরও কিছু শপিং করেছি, এগুলো আরেকটা ভিডিওতে দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। এবার আমি ভাবলাম এটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, আমার বর দিয়েছে বলে কথা, তাই না?
এটা এবার লাগাবো, ঠিক আছে? কারণ দেখো এনেছি লাগানোর জন্য, এটা লাগাবো না, এটা না লাগিয়ে কি করব। এবার খুলতে পারছি, আমি ভাবছি খুলতে পারবো না। আমার এই রিংটা দেখো, রিংও না, এটা একটা মানে সানিয়া টাইপের, তো এরকম আমাকে দেখিয়েছিল, আমার আছে বলে আমি নিইনি। এবার আর খুলবো না, এটাই লাগাবো আমি। খুলতেই পারছি না তো, খুলেছে। দেখো কেমন লাগছে। আমার কিন্তু অনেক দিনের ইচ্ছে ছিল এরকম একটা লাগাবো, তো লাগিয়ে নিলাম। দেখো, দেখতে পাচ্ছ কেমন লাগছে বলো আমাকে এটা লাগিয়ে। তো ওটার থেকে ওটা ভালো লাগেনি, এটা কিন্তু দেখা যায় না, এটার থেকে ওটাই ভালো ছিল আমার, যেটা নাকি আমি লাগিয়েছি, কিন্তু এটা দেখা যায় না, ছোট যে ছোট মানে বড়টাও আনিনি আমি, একটু বড় বড় দেখা যায় তার জন্য আনিনি। এটা আমার ভালো লাগছে বলে ভাবলাম কি সবসময় দেবো, আর আমার ভালো লাগে তার জন্য নিয়েছি। ইচ্ছা বলে না, যার যেরকম ইচ্ছা থাকে। তো আমার বর গিফট করেছে, এটা কি নেবো না, ও বলছে আমি নিয়ে নিলাম। ঠিক আছে, বাই, ভালো থাকো।